আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি যে কোনো পার্টি অ্যাটেন্ডের জন্য। VIVEK ব্র্যান্ডের অরিজিনাল লাক্সারি শিপনের মধ্যে আপনারা পাচ্ছেন 4 পিসের একটি কালেকশন। টোটাল এটাই আপনাদেরকে দেখিয়ে দিব। দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা স্পেশালি একটু গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন, আর যেটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে, তারা আজকের ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না। খুবই চমৎকার একটি প্যাটার্নে এসেছে। সো আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু এর আগেও আমি আরো 4টা কালার আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে একদম নতুন কালার চলে এসেছে, যেটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে, সাথে জারি এমব্রয়ডারি করা আছে। আর কাপড়টা একদম ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড কামিজের নিচের এখানটায় দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখার মতো একটি কালেকশন। অ্যান্ড কামিজের ব্যাক পার্টটা কিন্তু একদমই সেম থাকবে। তারপরে একটু দেখিয়ে দিই, তাহলে আপনাদের কনফিউশন থাকবে না। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অলরাইট, এখন আমরা চলে যাব এটার দোপাট্টা এবং হচ্ছে পার্ট টু পার্ট আপনাদেরকে এটার সেমিজের কাপড়টা একটু দেখিয়ে দিই আগে। হ্যাঁ, এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা প্রায় একই। এই যে এটা হচ্ছে আপনার সেমিজ আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। হ্যাঁ, সেমিজের সালোয়ারটা আপনারা যখন ধরবেন বুঝতে পারবেন, দুটা কিন্তু দুই প্যাটার্নের কাপড়। তো আমি এখন এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা বলে দিই। এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে এসে নিতে পারবেন। আর শোরুমে আসার সময় অবশ্যই সাথে স্ক্রিনশটগুলি নিয়ে আসবেন, কারণ আমাদের যেহেতু অনেক ডিজাইন, তো এত ডিজাইনের মধ্যেও এই ড্রেসটা খুঁজে পেতে হলে আপনাদেরকে স্ক্রিনশটটা প্রোভাইড করতে হবে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসের সাথে এটা আসলে কতটা ভালো লাগবে। আমি সবসময় চাই আমাদের আপুরা যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা আমাদের থেকে ড্রেসগুলো পারচেস করতে পারেন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।